আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা যারা অ্যাপ্লাই করতেছে, এই অ্যাপ্লাই নিয়ে বিশাল একটা দুঃসংবাদ বলবো। কারণ গত বছর, বিগত তিন বছর ধরে এই সমস্যাটা স্টুডেন্টরা ফেস করতেছে। কি সমস্যাটা একবার বুঝো। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবা, আমি বলবো তোমার হান্ড্রেড পার্সেন্ট এই ভিডিওটা জানা দরকার, কারণ সবাই কিন্তু অ্যাপ্লাইয়ের কপিটা এভাবে করতেছো, অলরেডি অনেকে অ্যাপ্লাই করে ফেলছে। এখন তুমি যে অ্যাপ্লাই করতেছো জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষায়, আমি একটু দেখাই, তোমাদের অ্যাপ্লাই শুরু হয়েছে তেইশে নভেম্বর, শেষ হবে একত্রিশে ডিসেম্বর। এখন কথা হচ্ছে স্যার, আমরা যে এই যে মোট হচ্ছে চার লক্ষ ছত্রিশ হাজার দুইশো পঁচাশি আসন হচ্ছে এটা, ঠিক আছে। আবেদন ফি হচ্ছে এক হাজার এবং মোট বিষয় বা Subject হচ্ছে একত্রিশটি সাবজেক্টে তুমি অনার্স করতে পারবা, যে কোনো একটা সাবজেক্ট একত্রিশটা একত্রিশটা আছে, তুমি যে কোনো একটা করতে পারবা। এখন কথা হচ্ছে আমি তোমাদেরকে বলি, সবাই অ্যাপ্লাই করতেছো বিভিন্ন কলেজে, সবাই সরকারি ভালো ভালো কলেজগুলোতে তুমি অ্যাপ্লাই করতেছো, কিসের জন্য? অনার্স করার জন্য। এখানে বিশাল দুঃসংবাদ। এবার বুঝো, তুমি হান্ড্রেড পার্সেন্ট আমি বলে রাখি, তুমি হান্ড্রেড পার্সেন্ট তুমি Subject ভালো সাবজেক্টে এবং তুমি অনার্স করতে পারবে না একটা ভুলের কারণে। কি ভুলের কারণে এবার বুঝো। এজন্য আমি তোমাদেরকে আগেই সতর্ক করে দেই, জেনে শুনে তুমি হচ্ছে অ্যাপ্লাইটা করবা। এখন সর্বপ্রথম যেটা বলবো আমি, তুমি কোন কলেজে তুমি কোন কলেজে অ্যাপ্লাই করতেছো, তুমি কি সরকারি ভালো একটা কলেজে অ্যাপ্লাই করতেছো নাকি নর্মাল একটা কলেজে তোমার তোমার যে বিভাগটা আছে বা তোমার যে জেলা আছে, তোমার জেলায় বা উপজেলায় ভালো একটা কলেজে করতেছো নাকি মানে মিডিয়াম একটা কলেজে করতেছো, সরকারি একটা কলেজে। এবং তোমাকে জানতে হবে তোমার পয়েন্ট কত, তোমার জিপিএ কি ভালো আছে নাকি একদম খারাপ। আমি বলবো যাদের হচ্ছে four point four point plus অথবা ফোর পয়েন্টের ভিতরে আছে, অর্থাৎ আমি একটু বোঝাচ্ছি তোমাকে, এই যে ফোর পয়েন্ট থেকে ফাইভ পয়েন্ট আছে যাদের, ঠিক আছে, দুইটা মিলিয়ে যাদের আটের উপরে আছে, আট অথবা প্লাস সামথিং, তারা হচ্ছে ভালো একটা সরকারি কলেজে তুমি অ্যাপ্লাই করো, ঠিক আছে। আর যাদের জিপিএ মাত্র টু পয়েন্ট অর্থাৎ থ্রি পয়েন্ট টু আর টু পয়েন্ট অথবা থ্রি পয়েন্ট, তারা ভালো একটা সরকারি কলেজে যদি আবেদন করো তাহলে তোমার চান্স হবে না। কারণ কি এবার বুঝো। এখন একটা কলেজে তোমাকে আগে ফিক্স করতে হবে। তুমি যদি মানে তোমার জিপিএ যদি কম থাকে তাহলে আমি বলবো তুমি নর্মাল একটা কলেজে তুমি অ্যাপ্লাই করো, ঠিক আছে। আর যাদের জিপিএ মোটামুটি আমি কি বলছি ফোর পয়েন্ট থেকে ফাইভ পয়েন্ট আছে, তুমি ভালো একটা কলেজে অ্যাপ্লাই করতে পারো। এবার কেন এটা বলছে এবার বুঝো। জিপিএ যাদের কম তাদের চান্স হবে না, কারণ জিপিএ থেকে তো নাম্বার আছে, জিপিএ থেকে একশো নাম্বার আর এমসিকিউ হচ্ছে একশো নাম্বার। এখন জিপিএ যাদের ভালো তারা কিন্তু এই নাম্বারটা আগেই পাইছে, যাদের প্লাস আছে তারা কিন্তু একশো নাম্বার আগেই পাইছে। এখন এইটাতে তারা অল্প পরিমাণ ভালো করলে Subject পেয়ে যাবে। ওইটাতে যদি তোমার তারা সত্তর পায় একশোর মধ্যে এমসিকিউ, তাহলে একশো সত্তর হয়ে গেছে তোমার।
কথা বুঝতে পারছো? আচ্ছা, এখন তোমার জিপিএতে নাম্বারই মাত্র আশি আর তুমি এদিকে পাইলা সত্তর, ঠিক আছে, তার মানে মাত্র একশো পঞ্চাশ হয়েছে তোমার, আর তার হচ্ছে একশো সত্তর হয়ে গেছে, তার মানে সেই নাম্বার পাবে, মানে সে হচ্ছে ভালো Subject পেয়ে যাবে, তুমি পাবা না, তোমাকে ওয়েটিংয়ে রাখবে। কথা বুঝতে পারছো? তার মানে সব মিলিয়ে কথা হচ্ছে শুধু সরকারি বড় বড় কলেজে অ্যাপ্লাই করলেই হবে না, তোমাকে বুঝে শুনে অ্যাপ্লাইটা করতে হবে যাতে একবারেই তোমার চান্স হয়ে যায়। কারণ এখানে তো অ্যাপ্লাই একটা, কলেজও একটি, ঠিক আছে, আবেদন একটি এবং কলেজও কি একটি কলেজ। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই বিষয়টা সবারই জানা দরকার যে তুমি হচ্ছে তোমার জিপি অনুযায়ী ভালো একটা কলেজে অ্যাপ্লাই করবা। তোমার জিপিএ যদি ভালো হয় একদম, তাহলে এখন কথা হচ্ছে স্যার আমাদের কলেজে একটাই, সেক্ষেত্রে একটু ভিন্ন, যাদের সরকারি কলেজ একটাই আছে তো সেখানে করতে পারো, কোনো সমস্যা নেই। কথা বুঝতে পারছো? সো যারা অ্যাপ্লাই করেছো বা অ্যাপ্লাই করবা তারা একটু বুঝে শুনে টাকা জমা এবং কি অ্যাপ্লাইটা করিও। সো এবং আমি তোমাদেরকে বলি, যাদের মোটামুটিভাবে থ্রি পয়েন্ট আছে তুমি অ্যাপ্লাই করে ফেলছো, এখন তোমার কাজ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গতিতে প্রস্তুতি নেওয়া, যাতে একশোর মধ্যে তুমি একশোটা এমসিকিউর মধ্যে যাতে তুমি আশিটা প্লাস পেতে পারো, তবেই তুমি Subject পেয়ে যাবে, ঠিক আছে। এখন একজনের জিপিএ ভালো, কিন্তু সে এই একশোর মধ্যে মাত্র পঞ্চাশ পাইছে আর তুমি পাইছো মাত্র আশি, তাহলে কি তুমি হচ্ছে তার থেকে তার জিপিএ থাকা সত্ত্বেও তুমি ভালো Subject পেয়ে যাবে, কারণ তোমার নাম্বার বেশি। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে বলবো এই পনেরো দিন বা দশ দিন বা এই বিশ দিনের ভিতর যারা এক মাসের ভিতর হান্ড্রেড পার্সেন্ট আশিটা প্লাস কমন পেতে চাও, বিস্তারিত আবার ভিডিওটা দেখো আমাদের কোর্সে এনরোল হওয়ার জন্য।
জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবা, তো যারা টেনশনে আছো, একদিনে যদি তোমার প্রস্তুতি শেষ হয়ে যায় বিষয়টা কেমন লাগে? তুমি শুধু ঘরে বসে আমার কয়েকটা ভিডিও দেখবে, তোমার প্রস্তুতি শেষ। বাংলা তিরিশটা লেকচার দেখবা, ইংরেজি তিরিশটা লেকচার এবং জিকে বিশটা লেকচার দেখলেই তোমার প্রস্তুতি একদম কভার হয়ে যাবে। সায়েন্স আর্টস কমার্সের জন্য পিডিএফ গ্রুপ ভিত্তিক সাজেশন দিব। সায়েন্স আর্টস কমার্সের জন্য যে সাজেশন দিব এখান থেকে শতভাগ কমন পাবা, আর কোনো অতিরিক্ত প্যারার কোনো দরকার নেই। আর দেরি না করে আমাদের একটা মাত্র কোর্সে ভর্তি হতে এখনই যোগাযোগ করতে পারো। সবারই একটা প্রশ্ন থাকে, স্যার সত্যি কি কমন পাবো? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার চব্বিশ সাল থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা চালু হয়েছে এবং দুই হাজার চব্বিশ ব্যাচ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার কার্যক্রম চালু হয় এবং তারা হচ্ছে সরাসরি আমার লেকচার থেকে আশিটা প্লাস, একশোটা এমসিকিউ এর মধ্যে আশিটা প্লাস হুবহু কমন পাইছে। যদি বিশ্বাস না হয় তুমি হচ্ছে আমার চ্যানেলে ঘাটাঘাটি করে দেখতে পারো এবং হুবহু কমন পাইছে। এবং পাঁচ হাজারের বেশি স্টুডেন্ট আমার কোর্সে ভর্তি ছিল এবং তারা হচ্ছে ভালো সাবজেক্টে ভালো একটা কলেজে চান্স পাইছে। বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ সালে পাঁচ লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, এর মধ্যে চার লক্ষ স্টুডেন্ট পাস করছে আর এক লক্ষ স্টুডেন্ট ফেল করছে শুধুমাত্র তাদের গাইডলাইনের অভাবে। এখন অনেকে শুধু তোমাকে সাজেশন দিবে, আমার সুপার টেকনিকের সাজেশন তো এমনিতেই ফ্রি পাবা কোর্সে ভর্তি হলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর দেরি না করে আমাদের এই কোর্সে ভর্তি হতে এখানে যোগাযোগ করতে পারো। আর একটা মাত্র কোর্সে তোমার সবকিছু শেষ হয়ে যাবে, লাইফ টাইম সাপোর্ট পাবা, আর অন্য কোনো জায়গায় কোচিং পাবে করার দরকার নেই, কোনো শিটও দরকার নেই।